স্বার্থপর এই দুনিয়ায় কেউ মনে রাখবে না, কেউ না। শুধু শুধু দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদেরকেও বলি, হারাম দিয়ে সন্তান মানুষ করেন না, সুদের টাকা দিয়া সংসার সাজাইয়েন না, সেই সংসার সাজবে না, আপনারও মনে রাখবে না। কিস্তির টাকা দিয়া সংসার বড় করেন না, ওরা আপনার মনে রাখবে না, আল্লাহও মনে রাখবে না। না না, সিটারির টাকা, সুদের টাকা, কিস্তির টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইয়েন না, তে আপনার দুই পয়সার উপকারে আসবে না। আরে আখেরাত তো পরের খবর, দুনিয়া তো আপনার খবর লইতো না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। বৃদ্ধাশ্রম বাংলাদেশে খুব বেশি বৃদ্ধাশ্রম বাড়তেছে, আমি দেখতেছি। গত 3 দিনের মধ্যে দুইখানে দেখছি, চারতলা বিল্ডিং, বিরাট বিরাট বৃদ্ধাশ্রম হইতেছে। এটা অশনি সংকেত, এটা রেড সিগন্যাল। ছেলে পেলে অল্প সময়ের ব্যবধানে দেখবেন আব্বা মারে, ও আব্বা কোনো অসুবিধা হইতো না, আপনার টাকা যা লাগে মাসিক আমি জমা দিয়ে যাব, খানা দানা এখানে পেশাব পায়খানা সব অসুবিধা নাই, 3 বেলা খানা পাবেন টাইমলি। কথা বুঝেন নাই? আশ্রমে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। এই বাংলাদেশে দেখেন, হ্যাঁ, তখন বুঝবেন, তখন মনে পড়বে, হায় সন্তান, তোর জন্য আমি কত রাত বিনিদ্র কাটাইছি, তোরে বড় করতে গিয়ে আমি হালাল হারাম কিছুই বাঁচি নাই, আমার মালিকের একটা সেজদা দিবারও টাইম পাই নাই, নিজেকে ভুলে সংসার গড়তে চেষ্টা করছে, আজ আর সংসারের কেউ আমারে মনে রাখে। স্বার্থপর এই দুনিয়া। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে 3 জন মরে গেল, পিছনের সিএনজি থামে না, সে পাশে দিয়া চলে যায়। সামনের গাড়ি আর পুরা গাড়ি যদি মাইরা যায় মানুষ, পিছনের গাড়ি থামে না, সাইডি দিয়া জ্যাম ভাঙ্গা কাইটা আস্তে আস্তে চপ চলে যায়, কেউ থামে না। স্বার্থপর এই দুনিয়া, কেউ মনে রাখে না। দুপুরবেলা যারা তাদের মা বাপকে, মাকে বাবাকে জানাজা পড়াইয়া দাফন করছে, কানছে, ওরাও রাত্রেবেলা আসার পরে পাশের বাড়ির থেকে ভাত তরকারি রান্দাইয়ে এরা পেট ভরে ভাত খায়। হ্যাঁ, খায় না? স্বার্থপর। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জীবন তামাশার খেলাধুলা ছাড়া আর কিছু নয়। উজানির পিসা হুজুর বলতেন, বাবা, বাচ্চা যেমন মালা ঠোলা নিয়ে বিকালে খেলতে বসে, সন্ধ্যা যখন হয়ে যায়, অন্ধকার ঘনিয়ে আসে, তখন বাচ্চার মা যখন ডাক দেয়, বাচ্চা যখন মালা টোলা সব কিছু হাত দিয়া বাড়ি মাইরা ফেলে দিয়ে সব মায়ের কাছে ছুটে যায়। রব্বুল আলামিন বলে, বান্দা, 60 বছরের দৌড়ঝাঁপ লাফালাফি আর ফালাফালি ফেলে আমি যখন ডাক দেব, মালাকুল মউত একটা টান দিয়ে তোকে আমার কাছে নিয়ে আসবে। মালা ঠোলার এই দুনিয়া চলে যাবে। জন্য যুবক বন্ধু, বাবা আমার মুরব্বী চাচা সবাইকে বলি, চলেন বদলে যাই, নিজেকে নিয়ে ফিকির করি। হ্যাঁ, ভাবেন, ভাবলে ভালো। দোস্ত আমার ভাবলে ভালো, চাচা আমার ভাবলে ভালো। আমি ফেরিওয়ালা, আমি দিল জাগাইতে চাই, বিবেক জাগাইতে চাই। শুধুই কেবল আপনার কাছে জ্ঞানের বাহাদুরি দেখানো মাকসাদ না। ছেলেরা মহব্বত করে আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক আগ্রহ, আল্লাহ তাআলা প্রতিটা ছেলের আগ্রহ কবুল করে নেন। ওরা ফিরতেছে ইনশাআল্লাহ, হতাশ হইয়েন না, নওজোয়ান ফিরতেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাফরমানি যেমন বাড়ছে, ইমানদারও বাড়ছে, বাড়ছে। হতাশার কিছু নাই, হতাশ হওয়ার সুযোগও নাই। আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে এটা ইনসাফের সাথে, ওই যে আয়াত পড়লাম, আল্লাহ বলবেন, বান্দা আমি জুলুম করি নাই, তুমি করছো। আমি হায়াত দিছি, সময় দিছি, আমি রাত দিছি, দিন দিছি, আমি সকাল দুপুর বিকেল আমি দিয়েছি। আমি সকাল না দিলে ফজর পড়বে কেমনে, এই জন্য আমি সকাল দিছি। আমি দুপুর না দিলে আমার বান্দা জোহর কেমনে পড়বে, এই জন্য আমি দুপুর বানাইছি, বিকাল বানাইছি আসর পড়তে, সন্ধ্যা বানাইছি মাগরিব পড়ার জন্য, রাত বানিয়েছি এশা তাহাজ্জুদ পড়ার জন্য। আমি তো সুযোগ দিছি বান্দা, আমি তো জুলুম করি না। আশ্চর্য কথা হইল বাপ, এই যে আয়াত পড়লাম, এর পরের আয়াত হলো এই লোকটা তখন জাহান্নামী বুঝবে যে আমি সরাসরি আল্লাহর কাছে আর চাইয়া লাভ নাই, উনি আমার বিরতিও দেয় না, আমার মুখে আর হাসিও ফুটবে না। এইবার কসম খোদার, জাহান্নামী অস্থির হইয়া, কোরআন শরীফে আছে, জাহান্নামী তখন ওই জাহান্নামের ফেরেস্তা, জাহান্নামের ফেরেস্তার যিনি লিডার প্রধান, ওনার নাম হলো মালেক। কি নাম? মালেক। এই মালেক ফেরেস্তাকে জাহান্নামী ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, এই যে কোরআনের আয়াত ডাইরেক্ট, জাহান্নামী ডাকবে হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক। জাহান্নামী বলবে ফেরেশতা মালিক, তুমি তোমার আল্লাহকে বলো না আমাকে একবারে শেষ করে দিতে, আমারে মেরে ফেলতে বলো, আমি আর এই যন্ত্রণায় জাহান্নামের আগুন আর সইতে পারছি না। বন্ধু আমার, এই বছর হজ্জের সফরে এইবার আরাফাতের ময়দানে, আমি তো এবার হজের থেকে আসছি 8 তারিখ, আরাফার ময়দানে হজের দিন বিশ্বাস করেন 2-4 মিনিট করে করে বাইরে দাঁড়াইছি, তাঁবুর বাইরে, আকাশের নিচে, খোলা আকাশের নিচে একটু দোয়া করার জন্য। হজের দিন আরাফার দিন নবীজি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করতেন, এটা একটা আমল আর কি, সুন্নত আমল। কসম খোদার, 2-3 বার দাঁড়াইছি বাইরে খোলা আকাশের নিচে, বিশ্বাস করেন মনে হয়েছে যেন আগুনের গোলা পায়ের মধ্যে মনে মারতেছে মুচ্ছুরা, এত গরম, এতটা তীব্র গরম। প্রায় 1300-র চাইতে বেশি হাজি এই বছর গরমে মারা গেছে। তাইলে 9 কোটি বিজ্ঞানের ভাষায় সূর্য কত দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য যদি আলো দিলে এখানে এত গরম হয়, তাইলে মাথার উপরে যখন সূর্যটা এক বিঘত উপরে হাসরের ময়দানে থাকবে, বন্ধু আমার কেমন গরম হবে, কেমনি সইবেন? হ্যাঁ বলেন বাবা, মুরব্বীরা আপনারাও বলেন, 60 বছর বয়স চাচা, এখনো বিড়ি সিগারেট খানার বদভ্যাস ছাড়তে পারলেন না, কোন দিন ছাড়বেন চাচা? আর সময় হবে না? আপনার ছেড়ে দেওয়ার টাইম আর হয় নাই, এখনো হয় নাই? 60 বছর হায়াত, এখনো চা দোকানে টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার এই বদভ্যাস আজও গেল না চাচা, এখনো বেড়ি দেখনের অভ্যাস ছুটল না। ছি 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 ছি, লজ্জা ওই বুড়ার জন্য, ওই চাচার জন্য লজ্জা করলাম। ছি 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 ছি, মুসলমানের বৃদ্ধ মানুষ এতটা বেহায়া হয় কিভাবে বলেন? 60 বছর বয়স, এখনো কথা কইলে আক কইলে গালি ছাড়া কথা কইতে পারে না, এমন অসভ্য অভ্যাস আছে না? আপনি ছাড়বেন কখন?
আপনি মরতেন না তাইলে? বলে আপনি মরবেন কখন তাইলে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। আমরা প্রত্যেকে দয়া করে প্রচণ্ড গরমের ভিতরেও আমি আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, আলহামদুলিল্লাহ আপনারা অনেক দিল দিয়া বসছেন, মনোযোগ দিয়া হায়াতের কদর করেন। যুবক ভাই তোমরাও, বাবারা আপনারাও, আমরাও, ওলামায়ে কেরাম আমরাও, সবাই সবাই নিজেকে ইনসাফের সাথে ভাবেন আখেরাতের প্রস্তুতি কেমন। এ দুনিয়ার সুবিধা অসুবিধা সব শেষ হয়ে যাবে। আমি মরলেও সুবিধা থাকবো, আমি মরলেও অসুবিধা থাকবে, থাকবে না? আমি আর আসবো না। আমি মরার পরে পৃথিবীর সব মানুষ যদি সুখে চাঁদের দেশেও জায়গা, আমার লাভ কি? কথাটা বলেন। এরপরে মানুষ গেছে গাড়ি একের সব আধুনিক হইয়া চাঁদের দেশে গেছে গা, তো আপনি আসেননি তো এরপরে মানুষের চাঁদের দেশে যাক আর মঙ্গল গ্রহেই চলে যাক, আমার লাভ কি? আমার লাভ। আপনারা মনোযোগ দিয়েই আল্লাহর কথা শুনতেছিলেন। মসজিদের যেটুকু পরিধি, আলহামদুলিল্লাহ আপনারা সবাই দিল দিয়ে আন্তরিকতার সাথেই মনোযোগ দিয়েই বসছেন। আমার আপনাদের কাছে আবারও অনুরোধ, না লাগবে না, আমার দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আবারও অনেক নওজোয়ান মাশাআল্লাহ, যুবক ভাই, সবার কাছে অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আমরা রাত চুক্তি বসি নাই, 2-4-10 ঘন্টার জন্য বসি নাই, একদম অল্প একটু সময়, 1-1.5 ঘন্টা সময়ের ভিতরে ইনশাআল্লাহ মজলিস দোয়া করে শেষ হয়ে যাবে। তাইলে এই অল্প একটু সময় আল্লাহর ওয়াস্তে সবাই যদি আন্তরিক হই, মনোযোগী হই, ইনশাআল্লাহ বরকত হবে। মনে রাখবেন, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের পরিবর্তনের জন্য যথাযথ আগ্রহ, আন্তরিকতা, মনোযোগ এটা জরুরি। দিলের মধ্যে যদি কারো আগ্রহ না থাকে, আন্তরিকতা না থাকে, হাজার বছরও সে বদলায় না, এটা বাস্তবতা। ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রান লাআসমাআহুম। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, আমি যদি আমার বান্দাদের মধ্যে ভালো কল্যাণ গ্রহণ করার দেখতাম মানসিকতা, তা আমি নিজেই আমার কথা তাদেরকে শোনায় দিতাম। কিন্তু তার মধ্যে তো কোনো আগ্রহই দেখি না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। আমি আল্লাহর দিকে যে ঝুঁকে আসে আমি নিজেই এগিয়ে তাকে হেদায়েত দিয়ে থাকি। কি বোঝা গেল? মানে একটু আগাইতে হয়, আল্লাহর দিকে ঝুঁকতে হয়, নিজের অন্তরে নিজের আগ্রহ তৈরি থাকতে হয়। এটা গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ফাবাশশির ইবাদ। ও ভাইয়া এদিকে জায়গা আছে, এদিকে ওই কোনায় জায়গা দেখায় দাও ভাই। সামনে যে দরজার জায়গাটা আপনারাই ছেড়ে দেন ভাই, যুবক ভাই তোমরা এদিকে চাপাইয়া ধরে দরজার জায়গা একটু জায়গা রাখো। দরজার জায়গা আটকায় দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ না। এসিতে হবে না এটা, আমরা এই পরিমাণ লোক এখানে বসছি, এসির এইটা ঠান্ডায় হবে না, এটা স্বাভাবিক। কাজেই যেটুকু চলতেছে চলতেছে আলহামদুলিল্লাহ। তো বলতেছি ফাবাশশির ইবাদ, আল্লাহ বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, তো কোরআন শরীফের আয়াত, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, এটাই অর্থ। ফায়াত্তাবিউনা আহসানাহ, অতঃপর কোরআন সুন্নাহর উত্তম এই কথাগুলোকে অনুসরণ করে। তাহলে জান্নাতের সুসংবাদ দেন তাদেরকে যাদের দুইটা গুণ, এক মনোযোগ দিয়ে কথা শুনে, এরপরে অনুসরণ করে। আপনারে বলছে পায়জামা, আপনি বুঝছেন লুঙ্গি, কথা বুঝছেন না? তো আপনি কি বুঝলেন? উল্টা বুঝলেন আর কি। আমরা অনেক সময় পূর্বাপর কথা, বিস্তারিত কথা না শোনার কারণেও, পুরাটা না জিজ্ঞেস করার কারণেও অসংখ্য ঝগড়া, বিবাদ, ভুল ভ্রান্তি, অবুঝ অবস্থা তৈরি হয়। এটা অহরহ সবার মধ্যে, দুনিয়াবি কথার মধ্যেও আখেরাতের কথার মধ্যে। আপনি যদি একজন আলেমের কাছে বারবার জিজ্ঞেস করতেন, বারবার বুঝে নিতেন, তাহলে সঠিকটা আপনি পাইতেন। না আমি মোবাইলে দেখছি, ও এক ওয়াজে শুনছি, একদিন যাইতে লাগছি আর একজনে দেখছি কইছি, এটি বুঝি কথা। এরম ওয়াজ মানে এরম উড়া মার্কা একটা কথা বললে তো হলো। পূর্ণ কথাটা কি ছিল, শুরু শেষ কি ছিল, পরিবেশ পরিস্থিতি কি ছিল, সেটা বুঝা, সেটা শোনা, সেই আলোকে সিদ্ধান্ত দেওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন মনে করেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারে একজন সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? নবীজি উনাকে উত্তর দিছেন, as-সালাতু লি ওয়াক্তিহা, সময় হলেই নামাজ পড়া, ওয়াক্ত হলেই কি পড়া।
আরেকজন আরেকবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইতআমুত তাআম, অপরকে খানা খাওয়ানো। বুখারীর হাদিস। অপরকে কি খাওয়ানো? খানা খাওয়ানো। আরেকজন সাহাবী জিজ্ঞেস করছেন আরেকবার, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? নবীজি উত্তর দিয়েছেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সহিত উত্তম ব্যবহার করা। আরেকজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? একই প্রশ্ন, খেয়াল করে দেখেন। উনি উত্তর, নবীজি এবার ওনারে উত্তর দিছে, ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি দৃঢ় মজবুত ঈমান রাখে। প্রশ্ন হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্নের উত্তরে এরকম ভিন্ন ভিন্ন উত্তর দিলেন কেন? কথা বলেন না। তা আপনি বলবেন আপনারই তো কথা ঠিক নেই, নাউজুবিল্লাহ, এটা বলবেন নাকি? এটাই কথা। তাহলে আপনি এটা বুঝেন, এটা কি বুঝা গেল? ব্যক্তির অবস্থা ভেদে, পরিবেশের অবস্থা ভেদে, সময়ের অবস্থা ভেদে প্রত্যেকের জন্য কথা ভিন্ন হইতে পারে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার মধ্যে যে ঘাটতিটা দেখছেন তার জন্য ওইটাকেই সর্বোত্তম আমল বলছেন। একই ডাক্তার আজকেই রুগী দেখছে, আজকে 3টা থেকে 6টা মনে করেন উনি 10 জন রুগী দেখছে, 10 জন রুগী জ্বরের রুগী, কিন্তু আপনি প্রেসক্রিপশন মিলায় দেখেন ডাক্তার একই, আজকেই জ্বরেরই রুগী, কিন্তু 10 জনের প্রেসক্রিপশনের ঔষধ বরাবর সেম জীবনও হবে না। কেন হবে না? কেন? 10 জনই তো জ্বরের রুগী না। ডাক্তার সাহেব প্রথমে বয়স জিগায় কেন? তাহলে আমার বয়স, আমার বয়সের দরকার, আমার জ্বর হয়েছে, আপনার জ্বরের ওষুধ, আমার বয়স দিয়ে আপনার কি দরকার? কিন্তু প্রথমে এটা লেখে কেন? বলে না এটা ওজন, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু বিশেষজ্ঞ ডাক্তার যারা ওয়েট মাপা ছাড়া ওষুধ দিবেই না। আমার বাচ্চা মেয়েটা ওই দিন আমি ডাক্তারের কাছে নিছি, 3 বছর পূর্ণ হয় নাই, এখন কোনোভাবেই তার ওয়েটটা মাপতে পারতেছি না, মানে এমন শিক্ষারে ওটার মধ্যে ওই যে ওয়েট মাপার মেশিনটাতেই দাঁড়াইতেছে না, ভয় পায় আর কি। আমার ছোট ছেলেও ছিল 8 বছরের, পরে আমি একবার মাপছি, বলে আব্বু দেখো আব্বু মাপলাম, এরপরে ওরে মাপাইছি সফওয়ান আমার ছেলেরে, বলে আব্বু তুই মাপো, তো হেরে দেখাইলাম আরে আব্বু ও মাপছে, ভাইয়াও মাপছে, এরপরে হে এটা তুলছে।
বুঝছেন নি? কিন্তু উনি কিন্তু ওষুধ লিখতেছে না, মানে কিছুই বলতেছে না। আগে কে যেমনিও কি করতে হইব, ওয়েট মাফাইতে হইব, মানে ওজন কত, এটা কি হইতে হইব, এরপরে ওষুধ দিচ্ছে। তাইলে বোঝা গেল ভাইয়া, ব্যক্তি পরিবেশ অবস্থার ভেদে সিদ্ধান্ত ভিন্ন ভিন্ন হয়। এক নওজোয়ানকে যা বলা উচিত এক বুড়ো মানুষকে সমান বলা উচিত না। একই আপনি এক যুবক বলল যে হুজুর আমি রাত্রিবেলা নামাজ পড়তে চাই, তাহাজ্জুদ কয় রাকাত পড়লে ভালো হয়? আমি যদি তারে বলি 40 রাকাত, সে পারবে, যুবক পারবে, কিন্তু মুরব্বীর জন্য কষ্ট হয়ে যাবে। ঠিকই না বলেন? চাচার বয়সই 60, ওনারে আমার যদি এক সেম চাপায় দেন কষ্ট হয়ে যাবে বিষয়টা। কথার কথায় বললাম আর এরকম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা, উনি যখন প্রথম খলিফা হইছেন তখন সাহাবীদের সিদ্ধান্ত হয়েছে যে কোরআন শরীফ, কোরআনুল করিম, পুরা কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজির 23 বছরে কোরআন শরীফের প্রত্যেক আয়াত অক্ষর লেখা হয়েছে, নবীজি লেখাইছেন কাউকে না কাউকে দিয়ে। কিন্তু একসাথে পুরা কোরআন এক জায়গায় সবগুলো লিখিত কপি, কাগজ যেটাতেই হোক, কাঠের মধ্যে হোক, চামড়ার মধ্যে হোক, পাথরের মধ্যে হোক, যেখানেই লেখাইছে মনে করেন, তখন তার অ্যাভেলেবেল এরকম কাগজের কিছু ছিল না। কিন্তু একসাথে এক জায়গায় যে 30 পারা কোরআন এনে সবটি লেখা এখানে আছে এরকম ছিল না। ও সাহাবিদের কাছেই কারো কাছে 2 আয়াত, কারো কাছে 10 আয়াত, কারো কাছে এক সূরা, যার কাছে যেদ্দুর পারছে ছিল, বুঝছেন নি? নবীজির জামানা পর্যন্ত ছিল এরকম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সিদ্ধান্ত হয়েছে যে এই লক্ষ লক্ষ সাহাবী সকলের কাছ থেকে যার কাছে লিখিত যা আছে সব একত্র করে প্রত্যেকটা যাচাই বাছাই করে আবার একাধিক জনের মুখস্থর সাথে মিলাইয়া পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে পুরা কোরআন একসাথ করা হোক। বুঝছেন? এটা একটা কি হয়েছে মনে করেন রাষ্ট্রীয় সিদ্ধান্ত হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অনুমোদন দিছেন খলিফা। এখন প্রশ্ন হয়েছে, এই যে ভারী কাজটা, এত বড় প্রকল্প, লক্ষের চাইতে বেশি সাহাবীর থেকে সবগুলো সংগ্রহ করা, সবগুলোকে যাচাই বাছাই করা, আবার এগুলোকে আপনার একত্রিত করা অনেক বড় কাজ। এটা কি ছোটোখাটো একটা কাজ? একটা রোড স্যাংশন হইলে এইটা আপনার কন্ট্রাক্টর পর্যন্ত কাম শুরু হন পর্যন্ত কত ফাইল, কত সিস্টেম, কত কিছু ঘুরাই, ঠিক না বলে নাকি বস্তাত করে টাকা এনে এটা শুরু করে দেয়? অনেক কিছুর প্রসেসিং পরে গিয়ে এটা কি হয়, কাজটা শুরু হয়। এখন সাহাবায়ে কেরামের মধ্যে এই মশওয়ারায় সিদ্ধান্ত হচ্ছিল যে এই কাজটা কে করবে, মানে মেন দায়িত্বটা কার, এই কোরআন সংকলনের কাজটা কে করবে, এত বড় কোরআন, এত বড় কাজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই নবীজির জামানায় যারা যারা কোরআন শরীফ লিখত, মানে নবীজি লেখাইতেন যা করে দিয়া, এর মধ্যে সবচেয়ে বেশি লেখছেন যিনি, তিনি ছিলেন সবচেয়ে কম বয়সী, লেখছেন বেশি, হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র ১৩ বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতেন উনি, আর যখনই কোরআন নাজিল হইত তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে উচ্চারিত কোরআন লিখতেন। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খেলাফত, এই সময় আইসা ওনার বয়স ১৬, ওই ছোট মিয়ার। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সামনে, বড় বড় সাহাবী সব এখানে, ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান, কত বড় বড় সাহাবীরা, সিনিয়র, সবার সামনে উনি প্রস্তাব দিলেন যে এই কোরআন সংকলনের এই ভারী কাজ, এই বিশাল প্রকল্পটা, এটার প্রধান প্রথম জিম্মাদার, মেইন দায়িত্বশীল দেওয়া হোক আমার প্রস্তাব এই ১৬ বৎসরের জায়েদ ইবনে সাবেতকে, এই নওজোয়ানকে দেওয়া। আবু বকর সিদ্দিক বললেন। সবাই বললেন জি আপনি তাহলে জিজ্ঞেস করেন হয় পারবে কিনা, বুঝেন নাই? তো ওনারে ডাক দিছে, ডাক দিয়ে আইনা বসাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, জায়েদ, পুরা বিষয়টা তো বললেন যে কোরআনুল করিমকে সংকলন করতে হবে, একসাথ করতে হবে, যত সাহাবীর কাছে যা আছে সব আনতে হবে, প্রত্যেকটা আয়াত লিখিত মিলাইতে হবে একাধিক কপি, আবার সাহাবীরা যারা মুখস্থ পারে তাকেও স্মৃতির লগে এটা মিলাইতে হইব, ওনারা পড়ব তুমি মিলাইবা, ওনারা পড়বে, এটা কোনো খামখেয়ালি কথা না। এই পুরা প্রকল্পটা বাস্তবায়ন করা, কোরআন সংকলন করা, এই কাজের প্রধান তোমাকে বানাইতে চাই, আমার প্রস্তাব, তোমার কি খেয়াল, তুমি পারবানি কর? হাদিসে স্পষ্ট আছে, আমরা নিজে পড়ছি। ওই ১৬ বৎসরের নওজোয়ান যুবক তিনি মুচকি হাসি দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি বললেন? আপনি যদি বলেন সামনের এই পাহাড়, এই হাতের ইশারা দিয়ে বলছে যে এই পাহাড়টাকে যদি বলেন আমাকে এখান থেকে কাইটা